আমি চলে আসলাম জার্মানি থেকে অল্প একটু কিছু সময়ের জন্য গল্প করার জন্য আপনাদের সঙ্গে। যদি কারোর সময় থাকে লাইভে জয়েন হতে পারেন। আমি কাউকে দেখতে পাচ্ছি না। অবশ্য আমি লাইভ করি না, ওই জন্য কেউ নেই এই টাইমটায়। হঠাৎ করে এসেছি। জানি না এটা নিয়ে কেউ আদৌ থাকবে কিনা। একজনকে দেখতে পাচ্ছি। চলে এলাম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য। পারলে একটু লাইক করে দেবেন। বেবি শাহাজি চলে এলাম। বেবি শাহাজি, পারলে উপরে একটু লাইক চিহ্ন আছে, ওখানে একটা লাইক করে দেবেন। আচ্ছা, দুইজন ওয়াচিং আছেন। Amazon Prime, nice, thank you. Amazon Prime said hi, hello.
আচ্ছা, হাত হতে পারে তুমি মন থেকে দূরে, তবুও রয়েছো মোর নয়ন পুরে, হয়তো তুমি নেই এই হৃদয়ে, তবুও রয়েছো পরশেরই ভিতরে, কারণ ভালোবাসি শুধুই তোমারে। ও বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। কেমন আছো আপু? ভালো আছি আমি। আচ্ছা, খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি কিন্তু বেশিক্ষণ থাকব না, শুধুমাত্র আধা ঘন্টা পরেই কেটে দেবো। তুমি চাঁদ নও চাঁদের আলো, তুমি ফুল নও ফুলেরই সৌরভ, তুমি নন্দিনী নও তবে নদীরই ঢেউ, তুমি অচেনা নও, তুমি আমার চেনা কেউ। বাহ, দারুণ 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 লাইভ চলছে। হ্যাঁ, দারুণ লাইভ চলছে, ওয়াচিং এ কেউ নেই, শুধু দুইজন। সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। অবশ্য আগে থেকে বললে বা রাতে করলে ভালো হতো। লাইভে মেনশন দিতে হয় কি করে আমি তো জানি না আপু। আমিও জানি না। আমি আমিও কি জানি না কি করে। হয়তো যে শেয়ার চিহ্নটা আছে ওখান থেকে হয়তো কাউকে শেয়ার করলে সে ঢুকতে পারবে, কিন্তু আমি জানি না মেনশন দিতে হয় কিভাবে।
এখানে কেউ তো ওয়াচিং ইনও নেই যে আমি তাকে বলব শিখিয়ে দিতে, কিন্তু আমি তো জানি না নিজেই। কি করা যাবে, করার কিছু নাই। কি আর করা যাবে? জানি না গো কি করতে হয়, কীভাবে মেনশন দেয়, লোকজন কীভাবে আসে, মুঝে নেই পাতা। ফুল যদি পড়ে ভালোবাসা শিখাতে, চাঁদ যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টি ঝরাতে, তবে তুমি কি পারো না আমায় আপন করে নিতে? পারি না, পারি না, পারি না। আপন করতে নেই কাউকে, আপন করতে নেই। ভালোবাসা অবিরাম। অনেক অনেক ভালোবাসা রইল আপু, দারুণ লিখেছেন আপনি। হ্যাঁ, দারুণ লিখছে, দারুণ সুন্দর লিখছে। না জানি। ও মাই গড, এখানে তো দেখছি লাইভে আকাশের পথে তোমারই সাথে যাব আমি বেড়াতে, হাতটি যদি রাখো হাতে পারবে না কেউ তোমায় ছুঁতে। ও, এ তো কবি হয়ে গেছে। কবি। আচ্ছা, মেয়ে কবিদের কি বলে আমি জানি না। আচ্ছা, 10 সেকেন্ড, 10 মিনিট হয়েছে, আর 10 মিনিট থাকব। আপু, একটা গান হয়ে যাক। কি গান? ঝিঙ্গালালা ঝিঙ্গালালা। গান আর আমি দূর দূর কা রিশতা হ্যায়।
ज्यादा बोलना मुझे पसंद है, क्योंकि और मुझे कुछ आता नहीं, ना गाड़ी चलानी, ना बाइक चलानी, ना स्कूटी चलानी, जबान चलानी आती है, या मैं फिर भी चलाऊँ। जब भी जैसा भी मौका मिल जाए नहीं, वहीं चालू करूँ जबान चलानी।
Oh my God, oh my God. কেমন হচ্ছে আমার কবিতা? দারুণ হচ্ছে, দারুণ। কোনো কথা হবে না, দারুণ হচ্ছে। কেমন হচ্ছে আমার কবিতা? দারুণ হচ্ছে, দারুণ। কোনো কথা হবে না, দারুণ হচ্ছে। হুম। ভালো লাগছে খুব, thank you, thank you. ভালো লাগছে খুব, thank you, thank you.
অসাধারণ ভালো লাগছে খুব। আপনি খুব সুন্দর কথা বলেন। অসংখ্য ধন্যবাদ।
অসাধারণ
অসাধারণ।
অসংখ্য ধন্যবাদ। অসাধারণ।
ভালোবাসা চলমান।
ভালোবাসার।
আচ্ছা, আর 1 মিনিট রাখবো, রেখে কেটে দেবো। খুব সুন্দর লাগছে আপু তোমাকে দেখতে, তোমার দেখলে মন ভরে যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন রেখে দেই, পরে আবার সময় করে চলে আসবো একদিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন রেখে দিই, পরে আবার সময় করে চলে আসবো একদিন।
ওকে, সবাইকে বাই বাই। প্রেম মানে হৃদয়ের টান, প্রেম মানে একটু অভিমান, দুটি চোখে একটি আশা, তারই নাম ভালোবাসা। দারুণ হয়েছে, দারুণ।
তার দুটি চোখে একটি।